চলমান টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য রেকর্ড প্রাইজমানি ঘোষণা করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। তিন জুন এই প্রাইজমানি প্রকাশ করে ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। এবারের আসরের জন্য চ্যাম্পিয়ন দল পাবে দুই দশমিক পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় উনত্রিশ কোটি টাকা। আর রানার্স আপ দলের জন্য রাখা হয়েছে এক দশমিক আটাশ মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় প্রায় পনেরো কোটি টাকা। এর আগে দুই হাজার বাইশ সালে টি-টোয়েন্টি বিশ্বকাপ জয়ের জন্য ইংল্যান্ড দলকে পুরস্কার দেওয়া হয়েছিল এক দশমিক ছয় মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় ছিল আঠারো কোটি টাকার কিছু বেশি। রানার্স আপ হয়ে এই টাকা পকেটে পড়েছিল পাকিস্তান দল। চ্যাম্পিয়ন ও রানার্স আপ দল আগের চেয়ে বেশি মূল্যের অর্থ পাচ্ছে। সুপার এইট থেকে বাদ পড়া চার দল পাবে দুই লাখ বিরাশি হাজার পাঁচশো ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় চার কোটি পঞ্চাশ লাখ টাকা। সেমিফাইনাল ও ফাইনালে জয়ের জন্য প্রতি দল পাবে একত্রিশ হাজার একশো চুয়ান্ন ডলার। সেমিফাইনাল থেকে বাদ পড়া দল পাবে সাত লাখ সাতাশি হাজার পাঁচশো মার্কিন ডলার, যা বাংলাদেশি মূল্যে দাঁড়ায় ন কোটি চব্বিশ লাখ টাকা। এছাড়া নয়, দশ, এগারো ও বারো নম্বরে থাকা দল পাবে দুই লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো মার্কিন ডলার বা বাংলাদেশি টাকায় দুই কোটি নব্বই লাখ টাকা। তেরো থেকে বিশ নম্বরে থাকা প্রতিটি দল পাবে দুই লাখ পঁচিশ হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় দু কোটি চৌষট্টি লাখ টাকা। সব মিলিয়ে এবারের বিশ্বকাপে এগারো দশমিক পঁচিশ মিলিয়ন ডলার খরচ করা হবে দলগুলোকে পুরস্কৃত করতে, যা বাংলাদেশি টাকায় খরচ হবে একশো বত্রিশ কোটি টাকার বেশি। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।